Krishna Krishna, Hare Hare.
কিন্তু কৃষ্ণ, আমি তোমাকে সন্তান মনে করলাম, আমার সৎ কাজ সৎ দাহ তুমি করিও কৃষ্ণ, হ্যাঁ, তুমি আমার পুত্র হয়ে সেটা করিও। এই বলে প্রত্যেক দিন উনি ভগবানকে ঘর থেকে বেরিয়ে যান, সন্তানকে টাটা দিয়ে যান না বাবা, হ্যাঁ, চুমু খায়, ওই গোপালকে চুমু খান, টাটা দিয়ে যান। আর আমরা এই সংসারে দুর্গাপূজা এলে 20,000 টাকার বান্ডিল হাতে নিয়ে সবার জন্য কাপড় আনি, হ্যাঁ, ভগবানকে 5টি টাকার বাতাসা দিবার সময় থাকে না। হ্যাঁ, 5 টাকার বাতাসার সময় দিতে, এটা কি ভগবানকে ভালোবাসা? হ্যাঁ, তাহলে কি বলছে কৃষ্ণ, তো আমি যখন মারা যাব তুমি আমার দাহটা করিও। মানুষের চারিধারে মানুষ আছে না, সবাই হাসতেছে। হ্যাঁ, ভগবান হচ্ছে পাথরের মূর্তি, ভগবান কি তোমার কাজ করবে? যদি অন্য কেউকে দিতে, প্রতিবেশীকে, তাহলে তুমি মরার পরে এই কাজটা করতো। উনি কেঁদে কেঁদে চোখের জল দিয়ে বলছেন, এই আমি গীতায় শুনেছি ভগবানকে যদি কেউ স্বামী রূপে চায়, ভগবান যদি কেউ পুত্র রূপে চায়, ভগবান তার পুত্র হন। সত্যিই যদি আমি ভক্তি দিয়ে থাকি, ভগবানকে পুত্র রূপে পেয়ে থাকি, হ্যাঁ, মেনে থাকি, অবশ্যই যখন আমার প্রাণটা বেরিয়ে যাবে, হ্যাঁ, সেই দিন আমার কাজ আমার ভগবান করে দেবে। হ্যাঁ, সেই দিন হঠাৎ করে জানেন, দুপুর বেলা হঠাৎ করে ওনার প্রাণটা চলে গেল। হঠাৎ করে প্রাণটা চলে গেল, উনি মারা গেলেন। হ্যাঁ, তা আমি সহজে বলছি, সময় খুব কম। হ্যাঁ, তাহলে সহজে উনি কি বলছেন, উনি সবাই কাছে পাড়া প্রতিবেশী, ছোট্ট একটি বাচ্চা ওনার লাশের পাশে দাঁড়িয়া আকুল ভাবে কান্না করছে। হ্যাঁ, যেমন আপন মানুষকে হারায় এইভাবে কান্না করছে। ওনার তো কেউ নেই, কিন্তু উনি যেন ওনার আপন লোক, ওই বাচ্চাটা ওনার আপন লোক। মনের মধ্যে সবার মধ্যে একজন জ্ঞানী লোক বলছে, কি জানো, ওই ছেলেটি কাঁদছে ওনার জন্য, ওকে দিয়ে ওনার মুখে অগ্নি দিয়ে দাও। হ্যাঁ, ওকে দিয়ে ওনার মুখে অগ্নি দিয়ে দাও। কিসের জন্য বলছে? ও দেখো সবাই কান্না করছে, কিন্তু ও অমন ভাবে কান্না করছে যেন ওর জীবন থেকে ওর বাবা চলে গিয়েছে। হ্যাঁ, তাহলে উনি কান্না করছেন। হ্যাঁ, বলছে ওই ছোট্ট গোপালের কে দিয়ে দাহ কাজ করলো। দাহ কাজ কিসের কিভাবে করতে হয়? স্নান করে পবিত্র হয়ে ওই শ্মশান ঘাটে যেতে হয়। এটা হচ্ছে পবিত্র স্থান। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত যজ্ঞ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এক গ্লাস জল পান করা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে যজ্ঞ স্থান। স্নান করে পবিত্র হয়ে হরির ধ্বনি দিয়ে মুখে অগ্নি দিতে হবে, এটা হচ্ছে যজ্ঞ। তাহলে হ্যাঁ, উনি যজ্ঞ করছেন। হ্যাঁ, তারপরে ওই ছেলেটা কি করছে, মুখে অগ্নি দিয়ে পুকুর পাড়ে বসে কান্না করছে। কতক্ষণ পরে ওই সবাই গিয়ে দেখছে লোকটি আর নেই, ওই বালকটি আর নেই। সবাই মনে মনে ভাবছি লোকটি ছোট্ট বাচ্চা তো, অত পানিতে পড়ে যেতে পারে, উনি তো হ্যাঁ পানি তো পড়ে নাই, সবাই খুঁজতেছে, লোকটাকে আর পাচ্ছে না। ঠাকুর ঘরে গিয়ে দেখে গোপালের সম্পূর্ণ বস্ত্র ভিজা রয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ ভিজা রয়েছে। রাধা গোবিন্দের সম্পূর্ণ মূর্তি ছাই মেখে বসে রয়ে গেছে। গোপাল নিজ হাতে দড়া নিয়ে বসে আছে। হ্যাঁ, দেখুন, ভগবানের এই জন্য গীতা পাঠ, ভাগবত পাঠ শ্রবণ করতে হয়। কিসের জন্য? কারু যদি বাচ্চা না হয়, দুঃখ করার কিছু নাই, তুমি মালিক নয়, উনি হচ্ছেন অনাদিরাদি গোবিন্দ। হ্যাঁ, ধৈর্য রাখতে হবে। ভগবান তোমাকে এ জন্মে দেয় নাই, পরজন্মে দেবে, কিন্তু ওই জন্মই দেবে, তুমি যদি ভক্তি ভরে ভগবানকে ডাকতে পারো, ধৈর্য ধরতে পারো। হ্যাঁ, ওই সৎকার করে দিল। হ্যাঁ, তাহলে সবাই বলছে, দেখো সত্যিই তো ভগবান ভক্তের বোঝা বহন করে, সন্তান হয়ে যায় যদি কেউ আকুলভাবে গোবিন্দ চরণে আত্মনিবেদন করিতে পারে। নিতাই গৌর রাধেশ্যাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর প্রভু গয়ামার আর দয়াল করুণার সিন্ধু ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু। ও হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তির্গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।